মোহাম্মদ সবুজ হোসেন মোল্লা, যুগ্ম আহ্বায়ক দৌলতপুর উপজেলা ছাত্রদল এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব বজলুর রহমান বিপ্লবী, যুগ্ম আহ্বায়ক কুষ্টিয়া জেলা ছাত্রদল। এবং এখানে আজ আরো উপস্থিত আছেন মারুফ হোসেন এবং বাবলু ইসলাম। চলছে চরম উত্তেজনাকর খেলা। খেলা হচ্ছে। আব্দুল মান্নান খান ওয়ান, আহ্বায়ক কুষ্টিয়া জেলা জেলা পরিষদ। আরো আছেন মোহাম্মদ মিরন হাসান আলামিন, সাবেক আহ্বায়ক দৌলতপুর ডিগ্রি কলেজ, দৌলতপুর উপজেলা ছাত্রদল, মোহাম্মদ দৌলতপুর উপজেলা ছাত্রদল, তানভীর আহমেদ আকাশ ডিগ্রি কলেজ, মোহাম্মদ উবার ডিগ্রি কলেজ, যুগ্ম আহ্বায়ক দৌলত রহমান, বিপ্লবী ছাত্রদল নেতা এবং কুষ্টিয়া জেলা ছাত্রদলের যুগ্ম দৌলতপুর উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব জনাব রাকিবুল ইসলাম সুমন গাজী, জনাব রাকিব।
তোমাদের পাশে থাকার জন্য এই ধরনের কাজগুলো আমরা সোসাইটিতে ছড়িয়ে দিতে চাই।
সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক তার উপর তুলে দিচ্ছেন।
আমি সেবা করব এবং এই খেলা থেকে আমরা যদি এখান থেকে ভালো খেলা উপহার দিতে পারি, সামনে আরো ভালো খেলা ইনশাল্লাহ খেলা এখানে করার চেষ্টা করব। আর আপনাদের যারা খেলায় যে কোনো সামগ্রী যদি লাগে, সেটা ব্যাডমিন্টন হোক, ফুটবল হোক বা ব্যাট হোক, এর মধ্যে মন্টি ভাই বলেছে আপনাদের যা প্রয়োজন অবশ্যই তাদেরকে জানাবেন এবং খেলায় মনোযোগী হওয়ার জন্য যা যা করার দরকার বড় ভাইরা তা করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ।
যারা আয়োজন করেছেন এবং আজকের এই মঞ্চে এই খেলার প্রধান অতিথি যেমন সাইদুল ইসলাম পলাশ ভাই এবং উদ্বোধক আবিদ হাসান মন্টি সরকার এবং আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন মোহাম্মদ বজলুর রহমান, জেলা যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া জেলা ছাত্রদল। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সংক্ষিপ্ত একটি কথা বলবো খেলার উদ্দেশ্য করে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে বিশ্বাসী করি এবং আমাদের দৌলতপুরের প্রেক্ষাপটে দৌলতপুর যে মাদক ছায়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা দৌলতপুর থানা ছাত্র দলের উদ্যোগে যেমন সাইদুল ইসলাম পলাশ ভাই ও মন্ত্রী ভাইদের তত্ত্বাবধানে আমরা প্রত্যেকটা পাড়া মহল্লাতে খেলার সামগ্রী ভাইয়ের পক্ষ থেকে দিচ্ছে এবং যুব সমাজকে খেলার দিকে আমরা আকৃষ্ট করছি, তারা যেন মাদককে ছেড়ে খেলাতে মনোনিবেশ করে, এই আশা প্রত্যাশা করছি। এবং আমাদের এই প্রোগ্রাম, এই কার্যক্রম চলমান থাকবে। এই শীতের সিজনে ব্যাডমিন্টন, ভলিবল এই খেলাগুলো আমাদের নিয়মিত হবে এবং আমি প্রত্যেকটা যুব সমাজ এবং ছাত্র সমাজ আহ্বান করব, আপনারা খেলাতে মনোনিবেশ করেন এবং সুন্দর সুস্থ দেহ, সুন্দর মন গঠন করেন এবং আগামী দিনের যে নেতৃত্ব আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তত্ত্বাবধানে ইনশাআল্লাহ আমরা ধানের শীষ বিজয় করব, এই আশা প্রত্যাশা করছি। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জনাব আবিদ হাসান মন্টি, উপস্থিত প্রধান বক্তা সুমন গাজী, আমাদের এখানে উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা শহীদ জিয়া পরিষদের আহ্বায়ক রায়হানুল হক সুমন, সদস্য সচিব শাহিন সালাউদ্দিন, উপস্থিত দৌলতপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি আলামিন, উপস্থিত আছেন দৌলতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আনন্দ হক, উপস্থিত দৌলতপুর ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আকাশ, সাংগঠনিক সম্পাদক ওবায়দুল্লাহ খান, সাহিত্য প্রকাশনা সম্পাদক হৃদয়, সঞ্চালনায় আছেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সবুজ সহ ছাত্রদলের প্রিয় ভাইয়েরা। আসলে আমরা এখানে একটু
ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক দৌলতপুরের কৃতি সন্তান দেওয়ান সাইদুল ইসলাম পলাশ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন দৌলতপুর উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব সুমন গাজী সহ এখানকার ছাত্রদল সহ স্থানীয় যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আপনারা জানেন, খেলাধুলার মানুষের শারীরিক মানসিক বিকাশের অন্যতম প্রধান মাধ্যমে হচ্ছে এই খেলাধুলা। মানুষ যদি খেলাধুলার মধ্যে সম্পৃক্ততার না হয় তাহলে তার ব্রেন মস্তিষ্ক বিকারগ্রস্ত হয়ে যায় এবং অন্যদিকে ধাবিত হয়। তাই আমার জানা মতে এই খেলাধুলার বিষয়ে আমাদের ভিতরে আমাদের মাঝে যে প্রধান অতিথি উপস্থিত আছেন তিনি অত্যন্ত সচেতন এবং তিনি সর্বোচ্চভাবে চেষ্টা করেন যেন এই দৌলতপুরের যুব সমাজ এই মাদক সন্ত্রাস থেকে বের হয়ে এসে খেলাধুলার মধ্যে নিমগ্ন হয়। আমি অতীতে দেখেছি শুধুমাত্র অল্প কিছুদিন না, অনেক দিন যাবৎ আগের থেকে দেওয়ান সাইদুল ইসলাম পলাশ বিভিন্ন ক্লাব, ফুটবল মাঠ সহ বিভিন্ন জায়গাতে যেসব জায়গায় খেলাধুলা হয় উনি খেলাধুলার উপহার সামগ্রী বিতরণ করেন এবং দেওয়ান সাইদুল ইসলাম পলাশ আছে, সুমন গাজী আছে, বজলু সহ আমরা সকলে যারা আছি আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, দৌলতপুরের যে কোনো প্রান্ত থেকে যে কোনো যুব সমাজ খেলাধুলার আগ্রহে যদি আমাদের কাছে আসে এবং খেলাধুলার বিষয়ে যেমন ব্যাডমিন্টন, ভলিবল, ক্রিকেট, এগুলো শীতের সময় সিজনাল খেলা, এইসব খেলার সামগ্রীর যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেই সকল সামগ্রী দিয়ে সর্বোচ্চভাবে আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকের এই ফাইনাল খেলাটি সুন্দরভাবে হবে এই আশা ব্যক্ত করে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।